আসতে পারে কি পারে না? দেখবেন কেমন বাধা আসে, দেখবেন। আপনি এখনই যুবক মানুষ যদি হন বা আপনি যারা দাড়ি রাখেন নাই, আজকের থেকে দাড়ি রাখার নিয়ত করেন, বাড়িতে গেলে দেখবেন আপনার স্ত্রী বাধা দেবে, আপনার মা বাধা দেবে। কথা ঠিক বললাম নাকি? বলবে তোর কি এখনো রাখার সময় হয়েছে, এখনো বিয়ে করলি না, কিছু করলি না, তুই দাড়ি রাখলি তো তো চাচা চাচা লাগবে। আছে না নাই? এরকম কথা আছে না নাই? আর যদি স্ত্রী থাকে, মানে বিবাহিত হয়, তো বলবে তোমার তো চাচা চাচা লাগছে। বলবে কি বলবে না?
বলবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, তারা চেয়েছিল মুখের ফুৎকার দিয়ে ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, কিন্তু যেখানে ইসলামের বাধা আসবে ওই জায়গা থেকে ইসলাম আবার নতুন করে জাগরিত হয়, ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে আমরা তাই দেখতে পাই। আমার আপনার নবী বিশ্ব নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল আবু জেহেলকে দিয়েছিল, কথা বলেন কে? এবং তার সর্বপ্রথম ইসলামের দাওয়াতে বাধা দিয়েছিল তার নিজের আপন চাচা কে? আবু লাহাবকে। আপন চাচা ছিলেন আবু লাহাব। আবু জাহেল কিন্তু আপন চাচা না, চাচা তো চাচা। আবু লাহাব ছিল আপন চাচা। বলবো কি ঘটনা? হ্যাঁ, কেমন বাধা আসবে? আপনি এখনো যদি ইসলাম অনুযায়ী চলতে চান, আপনার বাড়ির থেকে আগে বাধা আসবে। আসতে পারে কি পারে না? দেখবেন কেমন বাধা আসে, দেখবেন। আপনি এখনই যুবক মানুষ যদি হন বা আপনি যারা দাড়ি রাখেন নাই, আজকের থেকে দাড়ি রাখার নিয়ত করেন, বাড়িতে গেলে দেখবেন আপনার স্ত্রী বাধা দেবে, আপনার মা বাধা দেবে। কথা ঠিক বললাম নাকি? বলবে তোর কি এখনো রাখার সময় হয়েছে, এখনো বিয়ে করলি না, কিছু করলি না, তুই দাড়ি রাখলি তো তো চাচা চাচা লাগবে। আছে না নাই? এরকম কথা আছে না নাই? আর যদি স্ত্রী থাকে, মানে বিবাহিত হয়, তো বলবে তোমার তো চাচা চাচা লাগছে।
বলবে কি বলবে না? তা আবু লাহাব সর্বপ্রথম বাধা দিয়েছিল নবীকে, কাকে?
নবীকে।
এবং নিজের এই ভাতিজাকে সর্বপ্রথম বদদোয়া দিয়েছিল কে? আবু লাহাব নিজে বদদোয়া দিয়েছিল। আবু লাহাব বাধা দিয়েছিল সর্বপ্রথম কে?
আবু লাহাব।
দাওয়াতের প্রণালী যখন স্পষ্ট দাওয়াত আসলো, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে উঠলেন, কোথায় উঠলেন? পাহাড়ের উপরে ওঠার পরে তিনি ডাক দিলেন, ইয়া সাবাহা ইয়া সাবাহা। এই বলে যখন ডাক দিলেন, ওই সময় রাওয়াজ ছিল, এখন যদি মাইকে কেউ আমাদেরকে অ্যালাউন্স করে যে ওই জায়গায় সন্ত্রাসীরা হামলা দিয়েছে, চোর এসেছে, ডাকাতি করতে এসেছে, আমরা কি ওখানে যাব না না বসে থাকবো না? সবাই যে যেমন পারবো দৌড় দেবো, ঠিক না? যে ধরো চোর আগে, চোরকে ধরো, ঠিক না? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সময় নিয়ম ছিল মানুষকে একত্রিত করতে হলে পাহাড়ের উপরে উঠে যে ডাক দিতে হবে সকালে। ডাক দিলে পরে যে লোকই ডাক দিক না কেন সব ওখানে যে একত্রিত হবে, হওয়ার পরে বলবে কি ব্যাপার, কি জন্য ডেকেছো বলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপরে উঠলেন। কোথায় উঠলেন? পাহাড়ের উপরে উঠে ডাক দিলেন, হে পাহাড়ের অধিবাসীরা, মক্কাবাসীদেরকে আহ্বান করলেন যে তোমরা সবাই যে যেখানে আসো সব আসার জন্য আহ্বান করছে। তো নেতা যারা ছিল এবং সাধারণ মানুষ যারা ছিল অধিকাংশ সব পাহাড়ের পাদদেশে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। হাজির হওয়ার পরে জিজ্ঞাসা করছে, কি জন্য আমাদেরকে এখানে আহ্বান করা হলো, কি জন্য ডেকেছো? এই যে আপনারা এখানে এসেছেন, আপনাদের মনে এমন প্রশ্ন জাগতে পারে কি পারে না যে কি জন্য আমাদেরকে এখানে ডাকলেন? এমন প্রশ্ন জাগে না? জাগতে পারে কি না? ওই যে অনেকের প্রশ্ন জেগেছে, তারা অ্যান্সার পায় নাই, তার কারণে আসতেও এখানে পারে নাই। পেরেছে নাকি? তারা তাদের ওই জায়গাতেই বসে আছে, তারা তাদের জায়গাতেই ঘুরে বেড়াচ্ছে, ঠিক কি না? তো তারা জিজ্ঞাসা যখন করলেন, করার সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কি মিথ্যা কথা বলেছেন? তারাই কিন্তু আল আমিন নাম দিয়েছিলেন, উপাধি দিয়েছিলেন, ঠিক না? বিশ্বাসী উপাধি দিয়েছিল কারা? যারা ওখানে হাজির হয়েছে তারাই উপাধি দিয়েছিল। জিজ্ঞাসা করলেন কি জন্য আমাদেরকে আহ্বান করা হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনেন, আমি যদি এখন আপনাদেরকে একটা সংবাদ দিই, এই পাহাড়ের অপোজিটে আপনাদের ধ্বংস করার জন্য, আপনাদেরকে ক্ষতি করার জন্য সৈন্য অবস্থান করছে বা কেউ অবস্থান করছে, মেনে নেবেন কি? যারা বিশ্বাস করছে তারা কি মেনে নিবে না? মেনে নিবে না? বাস বলছে অবশ্যই আমরা মেনে নিব, যে অবশ্যই আমাদের ক্ষতি করার জন্য আসছে, তুমি যদি বলো আমরা সেটাই মেনে নেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আপনারা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী বললেন, আপনারা যদি মেনে নেন একমাত্র প্রভুকে লা ইলাহা মেনে নেন, তাহলে আপনারা সফলতা অর্জন করবেন। আর আপনারা যদি মেনে না নেন তাহলে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জীবনের পরের থেকে যে জীবন আসছে ওই জায়গায় অনন্তকাল যে আপনারা থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য জাহান্নামের জায়গা রেখে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। মেনে নিয়েছিল? হ্যাঁ, এই কথা যখনই শুনলো, শোনার সাথে সাথে আবু জেহেল নাই, আবু লাহাব নিজে বলছে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, বলে নাউজুবিল্লাহ, বললেন তোমার ধ্বংস হয়ে যাক, তুমি কি এই জন্য, তুমি কি এই কথা বলার জন্য আমাদেরকে এখানে ডেকেছো? তোমার দুই হাত ধ্বংস হয়ে যাক, তুমি ধ্বংস হয়ে যাও, বলে নাউজুবিল্লাহ। কে বাধা দিল? আপন চাচা না? আপনাকে আমাকেও বাধা দিবে। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।